সুখের আশায় ধরেছিলে অন্যজনের হাত, আমার বুকে দিয়ে তুমি কঠিন পাথর বাট। থাকতে চেয়েছিলে সুখে অন্যজনের বুকে, সুখ দিয়েছে দুঃখের কালি মেখে তোমার মুখে। আজকে কেন, আজকে কেন হাসো না যে মুখের হাসি নিয়া? এখন কেন চোখের জলে বাস তুমি ফারজানা? এখন কেন চোখের জলে বাস তুমি ফারজানা? আজকে কেন নেই গো চন্দ্র তোমার কালো চুলে? নাকি জীবন শেষ করেছ একটুখানি ভুলে গো, নাকি জীবন শেষ করেছ একটুখানি ভুলে। তুমি আমার ছিলে আপন, তুমি আমার ছিলে আপন, কেন পর করিলা? এখন কেন চোখের জলে বাস তুমি ফারজানা? আমার জীবনে করলে নষ্ট কেমন তোমার হিয়া? এখন কেন চোখের জলে বাস তুমি ফারজানা? হৃদয় নিয়ে করলে খেলা তুমি আমায় ভুলে, বুকটা এখন বাসে তোমার দুই নয়নের জলে ফারজানা, বুকটা এখন বাসে তোমার দুই নয়নের জলে।